কি করছেন? কি করছেন এখন এগুলো দিয়ে?
ওরে বাবা, ফুলের রং বের উঠে যাচ্ছে।
কি ফুল এগুলো? পুজো হবে?
পুজো আর পুজোরই ফুল, এই দেখো ফুল দিতে এসছে, ফুলের রং উঠে যাচ্ছে, ফুলের রং চলে যাচ্ছে।
ফুল খুলে বেরিয়ে যাচ্ছে, ফুলের পাপড়ি।
ফুলের পাপড়ি তো ফুটবে, এগুলো ফুলেই, সেটা বড় কথা না, কিন্তু রংটা যে উঠে যাচ্ছে।
ওই যে আবার ফুল খুলে যাচ্ছে,
এই বসে বসে সব লাগাতে হবে তাহলে। ধুলো হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, কালকে খুলে রেখেছিলাম যে ধুয়ে দেবো,
ওই যে ফুল আরো পড়ে যাচ্ছে,
তার অবস্থা দেখো, সব খুলে খুলে পড়ে যাচ্ছে। আর তার থেকে বড় কথা হচ্ছে তার রং উঠে যাচ্ছে।
দেখো নিচে দেখো রঙগুলো।
এই যে জল লাল হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। বাইরে এতটা পরিমাণে মেঘ করেছে না, রাত্রে বৃষ্টি হচ্ছে, গতকাল সন্ধ্যার থেকে বৃষ্টি হচ্ছে, মানে বিকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে যে সকালে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, বন্ধ হচ্ছে, এখন এত মেঘ করছে। তার মধ্যে বাবু যাবে স্কুল, এই স্কুল যাওয়ার সময় বৃষ্টিটা নামলে খুব সমস্যা। তো চাইছি যে স্কুল চলে যাক, তারপরে বৃষ্টিটা নামুক, তাও ঠিক আছে। আর আমি এখন স্নান করে আসলাম, আমার স্নান টান কমপ্লিট। তো এখন হচ্ছে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। যা তোমাদের সঙ্গে কথা বলতে তো টোনারটা লাগাতেই ভুলে গেলাম। যাক, হাতের মধ্যে যখন ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি, তাহলে আজকে শুধু এটাই লাগাই। আর সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, কিন্তু খুব সুন্দর কিন্তু একটা হাওয়া দিচ্ছে বাইরে। সকালবেলা ফ্রেশ ফ্রেশ হাওয়া না বেশ সুন্দর লাগছে। আর কি যে রান্না বান্না করবো সেটাই ভাবছি, যে কি রান্না বান্না করবো এখনও মানে চিন্তা করতে পারছি না এখনও যে কি রান্না বান্না হবে, জানি না আপাতত এখনও যে কী রান্না বান্না করবো। আর আমার ছেলে তো একটা অর্ডার দিয়েছে, সেটা তো বানাতেই হবে। তো দেখা যাক কতটা ছেলের জন্য বানাতেই হবে সেটা। ঘাড়ের নিচে চুলগুলো না কেমন যেন জড়িয়ে জড়িয়ে যায়, চুলগুলো উঠতে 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 সব শেষ হয়ে গেল, চুলের আর কিচ্ছু নেই। কত কি লাগাচ্ছে তাও চুল উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, চুল ওঠা আর বন্ধ হচ্ছে না। আগে সিঁদুরটা পরে নিই।
স্নান করার পরে সিঁদুরটা না পরলে একদমই পরিপূর্ণ লাগে না। যতই সাজগোজ করো সিঁদুর আর টিপটা না পরলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না, একদমই পরিপূর্ণ লাগে না। সিঁদুরটা পরে নিলে মুখটা পুরো ভরা ভরা লাগে, দেখতেও ভালো লাগে, তাই না? এখন লাগাবো হচ্ছে ঠোঁটের মধ্যে একটু ভেসলিন। তো সকালের সাজগোজ কমপ্লিট, এখন যেতে হবে রান্নাঘরে। চলো এখন যাই রান্নাঘরে। আর এই যে এখন এখানে হচ্ছে পুদিনা তুলে নিয়ে এসে রেখেছি, দেখতে পাচ্ছ? এই যে পুদিনা রেখেছি, সন্ধ্যাবেলা আমার ছেলেকে মজিতো বানিয়ে দিতে হবে, তার জন্য এই যে পুদিনা এখানে তুলে রেখেছি। চলো যাই নিচে।
গলাটা একটু ঠিক করে নি। এখন কি হচ্ছে?
বাবা মোবাইল ধরার জন্য আবার গলা ঠিক করতে লাগে, গান করবো নাকি?
না না, গান করবো না। আপনারা কি করছেন সেটা বলছি। এখন কিসের তোড়জোড় চলছে সকাল সকাল?
সকাল সকাল যা তোড়জোড় চলে আমার সকালের টিফিনের জন্য,
আচ্ছা,
সেটারই তোড়জোড় চলছে।
ছেলের আর বরের দুজনের?
তিনজনের,
ও তিনজনের।
আর একজনের তো টিফিন নিয়ে যাবে।
ও, কি টিফিন হচ্ছে আজকে?
আলু চচ্চড়ি আর রুটি করবো,
আলুর চচ্চড়ি আর রুটি।
আলু পটল দিয়ে চচ্চড়ি আর রুটি।
আচ্ছা,
অল্প পটল ছিল, পটল বেশি ইচ্ছা হয় নাই, অল্পই পটল আছে।
দেখছি পটলের দানাগুলো ফেলে দিয়েছেন, তাতে খেতে ভাল লাগবে, নাহলে পরে।
কচি দানাগুলো দিচ্ছি, কচি দানাগুলো ফেলিনি। হ্যাঁ, সব পটল কি দানা ফেলে দিয়ে ওজন করে দেয় নাকি?
কুমড়োর মতো?
হ্যাঁ অবশ্যই। এই কুমড়োর বিচি ফেলে ওজন না করলে কুমড়ো নেবো না, তা পটলের কি বিচি ফেলে ওজন করে দেবে নাকি?
আর ওই প্লাস্টিকে কি?
এর পাশে বাড়ি থেকে আম দিয়েছে, আম, কাঁচা আম, কটা আবার নরম হয়ে গেছে,
এখন লোকে পাকা আম খেতে খেতে শেষ হয়ে যাচ্ছে, আপনারা এখনো কাঁচা আম খেয়ে যাচ্ছেন।
এই যে পোকা হয়ে গেছে আমগুলো।
আর ওই পাশে মূলো।
মূলো, মূলো, মূলোর সাইজ দেখা যাবে, মূলো, মূলো,
বাহ, মূলো দিয়ে কি ডাল হবে?
মূলো দিয়ে ডাল হবে, ভেন্ডি ভাজা হবে। আর দেখি কি করি। আগে তো সকালে টিফিনের তোড়জোড়টা করে নিই, এখন চা খাওয়ারও সময় নেই। আগে টিফিনটা বানাবো, তারপর চা খাবো। ঠিক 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 ঠিকই ঠিক ঠিক করছে। সকালবেলা নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না। ঘুম থেকে ওঠার পর থেকে একবারে 11টা পর্যন্ত দৌড়া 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 দৌড়া, তারপরে শান্তি।
তারপরে দৌড়ে দৌড়ে 11টা পরে হাঁপিয়ে যান।
হ্যাঁ, তারপরে একটু বসে পড়ি। 11টা পর্যন্ত দৌড়াতে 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 তারপরে একটু বসে পড়ি। সবাই চলে যায় অফিস, তখন একটু আরাম করে বসে পড়ি। বাবা শান্তি তখন আমার। সকালবেলা না হাতে দুটো চাকা পায়ে দুটো চাকা লাগিয়ে নিলে ভালো হয়।
ঠিক আছে, আপনি কাটাকাটি করুন, আমরা আবার পরে ফিরে আসছি।
তো এই যে দেখো এখন চলে এসেছি হলো রান্নাঘরে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে, একটু তেল, মানে একটু তেল দিয়ে তারপর কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি এখন হচ্ছে আলুর তরকারিটা বসাবো। আলু পটলের তরকারি করবো। তোমরা দেখলে আমি আলু পটল কাটছিলাম, তো আলু পটলের চচ্চড়ি করে দেবো, আর হচ্ছে রুটি করে দেবো তোমাদের দাদাকে আজকে টিফিনে। অনেক দিন পরে আজকে হচ্ছে টিফিনে রুটি দিচ্ছি, বেশ অনেক দিন বলতে বেশ অনেক দিন পরেই আজকে টিফিনে রুটি দিচ্ছি। কেন এখন তো আর সেইভাবে রুটি করা হয় না, আগে তো রোজই রুটি নিয়ে যেত, এখন আর সেভাবে রুটি করা হয় না। ওই ভাত করে একবারে ভাত দিয়ে দিই সকালে। তো যেহেতু ছেলে স্কুল যায়, ছেলেও খেয়ে যায়, তোমাদের দাদাকেও টিফিনে ভাত দিয়ে দিই, আমার দেওর টিফিন নিলেও ও ভাত নিয়ে চলে যায়। তো এই জন্য অনেক দিন ধরে রুটি করা হচ্ছিলো না। তো আজকে ভাবলাম যে না একটু রুটি করে দিই। বাবুকে বললাম তুমিও রুটি খেয়ে চলে যাও, তুমি তো আবার স্কুলে মিড ডে মিল খাবে, তারপর বাড়িতে এসে আবার খাবে। তো বাবু বললো ঠিক আছে। তো ওই জন্যই সকালে আজকে এই রুটিটা করলাম। আর সকালে রুটি করলে কী হয় বলো তো, আমরাও চা দিয়ে একটা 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 দুটো চা দিয়ে খেতে পারি, নাহলে সারাদিন ওই মানে সেই 12টা 1টার সময় খায়, ততক্ষণ খালি পেটে। আর কদিন ধরে জানি না আমারও ভীষণ পেটটা গুলাচ্ছে, না আমারও কিছু একটা প্রবলেম হচ্ছে হয়তো খালি পেটের জন্য নাকি আমি বুঝতে পারছি না, তো পেটটা গুলাচ্ছে এই করছে। তো ওই জন্য সকালে রুটি করলে একটা দুটো রুটি খেয়ে নিতে পারি, কিন্তু হয় না। যাই হোক আজকে তো করলাম, আজকে একটা রুটি দিয়ে চা অবশ্যই খাবো। তো চলো এখানে দেখো তোমাদের দাদার টিফিনটা রেডিও করে দিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, 8:30 মতন বাজে, ও এখনই বেরাবে। তো এখানে দেখো আর এই যে আলু পটল দিয়ে একদম মাখা মাখা চচ্চড়ি করেছি, ঝোল করিনি, কেন বলো তো পড়ে যেতে পারে, তো ওই জন্য একদম মাখা মাখা করেছি। আর খেতে বেশ ভালোই হয়েছিলো কিন্তু চচ্চড়িটা।
আমিও একটা রুটি দিয়ে খেয়েছিলাম, তো চচ্চড়িটা খেতে বেশ ভালো হয়েছিলো, সবাই ওটা নিয়ে যাবে। আর এইদিকে দেখো ভিন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। ভিন্ডিগুলো না আজকে ভীষণ বাড়তি ছিল, অনেক ভিন্ডি বেছে বেছে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরেও হচ্ছে যে তারপরেও হচ্ছে এই যে ভিন্ডিগুলো বাড়তি অনেক, খাওয়ার সময় সে মুখে ডাঁটার মতন লাগছিলো আর কি, ছিবড়ে ছিবড়ে হয়ে গেছিলো। আর সকালে ঘরের মুরগির ডিম ছিল, সেটা সিদ্ধ করে সবাইকে একটা একটা করে দিয়েছি, সবাইকে দিয়েছি মানে নিজেও খেয়েছি। তো আর ডিমগুলো কেমন হয়ে যাচ্ছে এই যে দেখো, ডিমগুলো ছাড়াতে গিয়ে একদম কুসুমের সঙ্গে চোকলাগুলো আটকে গেছে সব ডিমগুলো। এখন দেখি বেশিরভাগ ডিমগুলো সব এরকমই হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না ডিমগুলো সব এরকম হচ্ছে কেন। এটা কিন্তু ঘরের মুরগির ডিম না, এটা কেনা ডিম। ঘরের মুরগির ডিমও এরকম হচ্ছে, কেনা ডিমও এরকম হচ্ছে। দেখি কুসুমের সঙ্গে চোকলাগুলো সব আটকে যাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে করবো ডিমের ঝোল। তো ওই জন্য এখানে ডিম সিদ্ধ, ডিমগুলো যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, কালকে রাত্রে অমলেট করতে গিয়ে দেখলাম একটা পচা, তার আগের দিন একটা পচা, ওই জন্য ভাবলাম ডিমগুলো রেখে লাভ নেই, ডিমগুলো খেয়ে নিই। তো এই জন্য হচ্ছে ডিমের ঝোল করছি। আর ডিমের ঝোলটা করবো আমি হচ্ছে কুয়াশ আলু দিয়ে। আর আমার ছেলে যেহেতু সিদ্ধ ডিম খাবে না ঝোলে, তো ঝোলে হচ্ছে ঝোল করলে, ডিমের ঝোল করলে ওর জন্য অমলেট করে তারপরে ঝোলে দিতে হবে, সেটাও ভীষণ ভালো খায়। তো মানে অমলেট করে ঝোলের মধ্যে দিলে ভীষণ ভালো খায় ও আর কি, এই জন্য ওর জন্য অমলেট করা, বাকি সবার জন্য সিদ্ধ করা। অমলেটটা কড়াই থেকে উঠাতেই পারছি না, দেখছো পিছলে যাচ্ছে শুধু। তো এখন হচ্ছে আমি ডিমগুলোকেও ভেজে নেবো। ডিমগুলো ভালো করে দেখো একটু লঙ্কা গুঁড়ো একটু হলুদ দিয়ে মেখে রেখেছি, আর একটু হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে মাখলে কালারটাও ডিমের কিন্তু ভালো হয়। আর আমাকে ডিমটা দেখো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। ডিমটা আবার একটু ভালো করে না ভাজা হলে আমার দেওর খেতে চায় না, ও হালকা করে ডিম ভাজলে ও খেতেই চায় না, একদম খুব রাগ করে। তো ওই জন্য একটু ডিমটা একটু কড়া করে মানে একদম চারদিকে লাল হয়ে যাবে সেরকমভাবে। তো এখানে আমি কোয়াশ আর আলুটা ভেজে নিয়ে পেঁয়াজ রসুন আদা যা পেস্ট করেছিলাম সেটা এর উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো, তাহলেই হচ্ছে কাঁচা গন্ধটা চলে যাবে, কাঁচা গন্ধটা আর থাকবে না। তো চলো এইদিকে আমি ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর রান্নাবান্না সব কমপ্লিট হলো। এখন হচ্ছে আসলাম একটু পরিষ্কার করতে। তো রান্নার পরে দেখো রান্নাঘরটা পরিষ্কার করা এত তেলচিটা হয়ে গেছে না, এই যে কাঁচ টাচগুলো ভীষণ নোংরা হয়ে গেছে। রান্নাঘরে কেউ ডিজাইনার কাজ নিয়ে আসে বলে, এরকম খাঁচ কাটা খাঁচ কাটা কাজ নিয়ে এসেছে ফুল ফুল, আর এই খাঁচগুলোর মধ্যে খুব ময়লা জমে যায়। তো এখন হচ্ছে ভালো করে ঘষে ধুয়ে নিলাম। কাঁচগুলোও পাল্টানো হচ্ছে না, কাঁচগুলো ভেঙে গেছে দেখো, এই সাইডের কাঁচটাও ভেঙেছে। না কিসে কাঁচগুলো কেন যে ভাঙে আমি বুঝতে পারি না, তাপে ভাঙে না কিসের জন্যে, সেরকম কোনো মানে জোরে বাড়িও খায় না কিছু না, তো কাঁচগুলো দেখি নিজে নিজেই ফেটে যায়। তো যাই হোক, কাঁচগুলো পাল্টানো হচ্ছে না, অনেক দিন থেকে পাল্টাবো পাল্টাবো করে আর পাল্টানোই হচ্ছে না। যখনই বাজারে যাই কাঁচগুলোর মাপ নিয়ে যেতে ভুলে যাই, মনে থাকে না। বাজারে গেলে নিয়ে আসলে কিন্তু যে কটা কাঁচ ভাঙা আছে নিজেরাই লাগিয়ে নেওয়া যাবে পুডিং দিয়ে, তো আনাই হচ্ছে না, আর কী করবো। তো চলো আমি জানলাটা পরিষ্কার করে নিলাম, আর গ্যাসটাও আমার পরিষ্কার হয়ে গেছে একদম মোটামুটি, দেখতে পাচ্ছ গ্যাসটাও আমার পরিষ্কার করে ফেলেছি। রান্নার পরে এটা কিন্তু একটা বড় কাজ থাকে, রান্নাঘরটা পরিষ্কার করা ভীষণ বড় একটা কাজ, যে রান্নাঘরটা পরিষ্কার চকচকে করা। আর এই যে বর্ষার সময় খুব একটা সমস্যা কী হয় বলো তো, এই সব জায়গায় যেন ড্যাম ড্যাম হয়ে কেমন একটা দাগ দাগ হয়ে যায় সাদা সাদা, এগুলোও দেখো অনেক দিন থেকে পরিষ্কার করা হচ্ছে না। আর ওই মানে কেমন একটা সাদা সাদা হয়ে গেছে। বর্ষার সময় না এই একটা সমস্যা, খুব ড্যাম ড্যাম সাদা সাদা দাগ হয়ে যায়, বিচ্ছিরি হয়ে যায়। আর অনেকদিন থেকে যে পরিষ্কার করা হচ্ছে না সেজন্য দাগ হয়েছিলো। তো আমি একটু ন্যাকড়ার মধ্যে হালকা একটু সার্ফ নিয়ে ওটা দিয়ে ডলে ডলে মুছে নিচ্ছি, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো সত্যি কথা বলতে দাগ হয়ে গেলে নোংরা ড্যাম ড্যাম একটা সাদা সাদা দাগ হয়ে গেলে না।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে 2:15, দুপুর 2:15। আর আমার সব কাজ কমপ্লিট হলো, সব কাজ কমপ্লিট করে জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আসলাম। সব কাজ কমপ্লিট করে ড্রেসটা চেঞ্জ করে আসলাম। আজকে একটু দেরি হলো সব কাজ শেষ করতে। রান্নাঘরে জানলার কাঁচ টাচগুলো পরিষ্কার করলাম এখন। আর রান্নাঘরের জানলার কাঁচগুলো সব ফেটে গেছে, 3টে 4টে কাঁচ ফেটে গেছে। ওটা আর ইসে করা হচ্ছে না, পাল্টানো হচ্ছে না। সব কিছু এখন তো যখন বাজার যায় কাঁচগুলো যে মাপ নিয়ে যাবো সেটা মনে থাকে না। রান্নাঘরে 3টে কাঁচ ফাটা, সিঁড়ির জানলার একটা কাঁচ ফাটা, নিচের ঘরের জানলার একটা কাঁচ ফাটা, আমার দেওরের ঘরের জানলার একটা কাঁচ ফাটা, সব একটাও কাঁচ পাল্টানো হচ্ছে না। তাই যাই হোক, ওটা পরিষ্কার করলাম ওইভাবেই। মুখে দেখ কত গুঁড়ি গুঁড়ি ব্যাস বেরিয়েছে। আমার মুখে যেরকম ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি ব্যাস, বাবুর মুখে তো আরও বেশি। ওর মুখে একদম ছোটো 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 দানা, এত দানা দানা ওর মুখে ভর্তি হয়ে গেছে কেন তো কে জানে, বুঝতে পারিনি। একটা বাচ্চা ছেলের মুখে এত গুঁড়ি গুঁড়ি দানা দানা। তো যাই হোক, এখন হচ্ছে একটু মুখে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে মুখে একটু হজমিগুলো দিয়ে বসলাম। তো চলো এখন হচ্ছে যে রেস্ট নেবো। বাবু তো স্কুল গেছে, বাবুর আস্তে আস্তে 4:30। সকালে আজকে ভাত খেয়ে যায়নি, আজকে রুটি তরকারি করেছিলাম, সকালে রুটি তরকারি খেয়ে গেছে। আর ওকে বলছে একটুখানি মিড ডে মিল খেয়ে নিবি, মিড ডে মিল খেতে চায় না, তা বলেছে একটু মিড ডে মিল খেয়ে নিবি, আবার তো এসে ভাত খাবি। তো জানি না মিড ডে মিল খাবে কি না। সকালে রুটি আর ঘরের মুরগির ডিম ছিল, সেগুলো সেদ্ধ করে দিয়েছিলাম, সেটা খেয়ে গেছে। পরে তো আবার আমি ডিমের ঝোল করলাম, তো একটা করে ডিম সিদ্ধ সবাই খেলাম। সকালে ঘরের মুরগির ডিম ছিল, সিদ্ধ করলাম, সবাই একটা করে সকালে ডিম খেলাম, ডিম সিদ্ধ। তারপর আবার দুপুরে ডিমের ঝোল করেছি। রাত্রে আবার কী রান্নাবান্না হবে কিছুই জানি না। এই বেলা তো হয়ে গেল ঢেঁড়স ভাজা, ডাল, ডিমের ঝোল, ডালটা তো থাকবে। ওই বেলা আবার কী হয় দেখি, কী রান্না করি কোনো ঠিক নেই। তো চলো, জামা কাপড়গুলো শুকায়নি আজকে, রোদ্দুরও সেরকম ওঠেনি, এখনও মেঘলা মেঘলা, একটু করে রোদ্দুর উঠছে, একটু করে বৃষ্টি পড়ছে, আবার মেঘলা মেঘলা করছে, মানে কী করছে ওয়েদারটা কিছুই বোঝা যাচ্ছে না যে ওয়েদারটা কী করছে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা। প্লিজ প্লিজ একটু আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো তোমরা। তোমাদের সাপোর্টটা খুবই দরকার আমার, ভীষণ ভীষণ দরকার। তোমাদের সাপোর্টটা আমার ভীষণই দরকার। তো এই জন্যই বলছি যে একটু আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো। আর বাবুর ওই প্যান্টটার জামাটা কবে থেকে ঝুলছে, ওটা রোজ আমি ধুয়ে দেবো, ধুয়ে তুলে দেবো। ওটা ধোয়া হচ্ছে না, একদিন পরে গেছিলো বাইরে, আর ধোয়া হচ্ছে না, যে ওটাকে ধুয়ে আমি তুলে দেবো। পড়ে আছে শুধু শুধু জামাটা, সাদা জামাটা বাইরে দাগ হয়ে যাবে, তো ওটা আর ধোয়া হচ্ছে না।